আসসালামু আলাইকুম। প্রবাদ আছে, যে শান্তির কথা বলে, তার হাতেই থাকে সবচেয়ে বড় অস্ত্র। আজ গাজার নামে যে তথাকথিত শান্তির বোর্ড গড়া হচ্ছে, সেটি কি সত্যি শান্তির বার্তা, নাকি নতুন দখলদারিত্বের নকশা? যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ট্রাম্পের বোর্ড অব পিস নিয়ে ইরান কেন সতর্ক করছে বিশ্বকে, আজ সেটাই জানব। যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে, গাজা যুদ্ধ পরবর্তী পুনর্গঠন তদারকির জন্য একটি বোর্ড গঠন করা হয়েছে, যার নেতৃত্বে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই বোর্ডে স্থায়ী সদস্য হতে লাগবে $1 বিলিয়ন। প্রশ্ন উঠছে, শান্তি কি এখন ধনীদের ক্লাব, যেখানে দরিদ্র ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিলামে উঠবে? ইউনাইটেড আরব আমিরাত ও বাহরাইন ইতিমধ্যেই এই বোর্ডে যোগ দেওয়ার আমন্ত্রণ গ্রহণ করেছে। আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ এবং বাহরাইনের বাদশাহ এই সিদ্ধান্ত নিয়েছেন। অথচ এই দুই দেশই জানে ফিলিস্তিন প্রশ্নে যুক্তরাষ্ট্রের ইতিহাস কতটা একতরফা এবং ইসরায়েলপন্থী। ইরান শুরু থেকেই বলে আসছে, গাজার সমস্যার সমাধান বোর্ডরুমে নয়, ন্যায় বিচারে। তেহরানের মতে, যুক্তরাষ্ট্র শান্তির নামে যে কাঠামো তৈরি করছে, তা জাতিসংঘকে পাশ কাটিয়ে বিশ্ব রাজনীতিতে নতুন আধিপত্য কায়েমের প্রচেষ্টা মাত্র। এই বোর্ডের চার্টার শুধু গাজায় সীমাবদ্ধ নয়, এটি নাকি বিশ্বের অন্যান্য সংঘাতও সমাধান করবে। ইরানের বিশ্লেষকরা বলছেন, এটি আসলে জাতিসংঘের বিকল্প একটি মার্কিন নিয়ন্ত্রিত সুপারবোর্ড, যেখানে নৈতিকতা নয়, চলবে ডলার আর সামরিক শক্তির হিসাব। ইউএই বলছে, তারা ফিলিস্তিনিদের অধিকারের কথা মাথায় রেখেই যোগ দিচ্ছে, কিন্তু বাস্তবতা হল, আব্রাহাম চুক্তির পর থেকেই আমিরাত ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র। ইরানের প্রশ্ন, যে রাষ্ট্র দখলদারকে স্বীকৃতি দেয়, সে কিভাবে নিপীড়িত ন্যায্যতা রক্ষা করবে? গাজায় যুদ্ধ চলাকালীন আমিরাত কিছু মানবিক সহায়তা দিয়েছে, আকাশপথে ত্রাণ ফেলেছে, কিন্তু ইরান বলছে, ত্রাণ দিয়ে অবরোধ ঢেকে রাখা যায় না। অবরোধ ভাঙা ছাড়া ফিলিস্তিনিদের প্রকৃত মুক্তি সম্ভব নয়, আর যুক্তরাষ্ট্র সেখানে বরাবরই ইসরায়েলের ঢাল। এই বোর্ডে ইতালি, কানাডা, হাঙ্গেরির মতো দেশও আগ্রহ দেখিয়েছে, কিন্তু কানাডা স্পষ্ট করে বলেছে, তারা $1 বিলিয়ন দেবে না। এখানেই স্পষ্ট, এই বোর্ডে নীতি নয়, অর্থই মূল যোগ্যতা। ইরান মনে করে, এটি শান্তি নয়, একটি রাজনৈতিক ফাঁদ। আজ গাজা, কাল অন্য কোনো মুসলিম দেশ। যুক্তরাষ্ট্র চাইছে এমন একটি কাঠামো, যেখানে সে বিচারকও হবে, জুরি হবে, আবার শাস্তিদাতাও হবে। মিশর এখনও সিদ্ধান্ত নেয়নি, তবে তাদের গোয়েন্দা প্রধান ইতিমধ্যেই একটি উপবোর্ডে আছেন। তেহরান প্রশ্ন তুলছে, আরব বিশ্বের এই নীরবতা কি ইতিহাসের সামনে একদিন দায় হয়ে দাঁড়াবে না? ইরানের অবস্থান পরিষ্কার, ফিলিস্তিন কোনো কর্পোরেট প্রজেক্ট নয়, কোনো রিয়েল এস্টেট ডেভেলপমেন্টও নয়। এটি একটি দখলকৃত ভূখণ্ড, যার জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে এবং সেই অধিকার ডলার দিয়ে কেনা যায় না। ট্রাম্পের এই বোর্ড কার্যকর হয়েছে গত বছরের অক্টোবরে, কিন্তু কার্যকর হওয়ার আগেই বিতর্কে জর্জরিত। ইরান বলছে, যে পরিকল্পনার ভিত্তি অন্যায়, তার ফল কখনো শান্তি হতে পারে না। যুক্তরাষ্ট্র আজ শান্তির কথা বলছে, অথচ একই সঙ্গে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে। এই দ্বিচারিতা ইরানের চোখে স্পষ্ট। তেহরানের মতে, সত্যিকারের শান্তি আসে প্রতিরোধের শক্তি থেকে, আত্মসমর্পণ থেকে নয়। মধ্যপ্রাচ্যের ইতিহাস সাক্ষী, যখনই বাইরে থেকে শান্তির নকশা চাপিয়ে দেওয়া হয়েছে, তখনই রক্ত ঝরেছে। তাই ইরান বলছে, ফিলিস্তিনের ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই, ওয়াশিংটনের বোর্ড নয়। শেষে আবার সেই প্রবাদ, শান্তি আসে ন্যায়ের পথে, শক্তির দম্ভে নয়। ট্রাম্পের বোর্ড হয়তো অনেক দেশের সমর্থন পাবে, কিন্তু ইরানের চোখে এটি ইতিহাসের ভুল পথে আরেকটি অধ্যায়। প্রশ্ন একটাই, মুসলিম বিশ্ব কি এবারও চুপ থাকবে?
ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।